সোনা যখন কুমারবাবুর রুমে প্রবেশ করে এই রুমে কে থাকে জানতে চায়, সোনা ভাবে আমি এখানে একজনকে দেখেছি, কিন্তু তারা কেন তার পরিচয় আমার কাছ থেকে আড়াল করছে, কেই বা থাকে এই রুমে, সেটা জানার জন্য সোনা চলে যায় কুমারবাবুর রুমে। আর কুমারবাবুর রুমে গিয়ে কুমারবাবুর গলা শুনেই সোনা অনেকটা চমকে যায়। যখন কাছাকাছি চলে যাবে সেই সময় সোনার কাছে কুন্তলা কুমার গিয়ে সোনাকে একটি থাপ্পড় মেরে দেয় তার গালে। থাপ্পড় খেয়ে সোনা মা বলে চিৎকার করে ওঠে। ঠিক সেই সময়তে সোনার বাড়িতে হাজির হয় দীপা ও রূপা। সোনার ডাক শুনে দীপা সোনার কাছে ছুটে যেতে চাইলে রুডির মায়ের দারোয়ান কিছুতেই বাড়ির ভিতরে ঢুকতে দেয় না দীপা ও রূপাকে। অন্যদিকে সোনা ভাবে যে তার শাশুড়ি কুন্তলা কুমার কেন তাকে থাপ্পড় মারল, আর কেনই বা এই লোকের পরিচয় সোনাকে বলছে না, কেন সোনার কাছ থেকে আড়াল করে রাখছে কুমারবাবুর পরিচয়, তা জানতেই উঠে পড়ে লেগেছে সোনা। সোনা যখন জানতে পারবে যে এটি কুমারবাবুর পরিবার, তখন তো সোনা আর কোনো উপায়ই খুঁজে পেবে না যে সে কত বড় ভুল করে ফেলেছে। সেটা জানার জন্যই সোনা এবার উঠে পড়ে লেগেছে যে করেই হোক তাকে জানতেই হবে এই রুমে কে থাকে। সোনা যখন কুমারবাবুর পরিচয় জেনেই যাবে তখন কি করবে সোনা? সূর্যদীপা কি পারবে সোনাকে রুডি ও রুডির মায়ের চক্রান্ত থেকে বাঁচাতে? দীপা তো সোনাকে বাঁচানোর জন্য রূপাকে সাথে নিয়ে সবসময় চেষ্টা চালিয়েই যাচ্ছে, কিন্তু দীপার চেষ্টা ব্যর্থ করে দিচ্ছে সেনগুপ্ত পরিবারের লোকজন। তারা সবাই সোনা ও রুডিকে সমর্থন করে দীপাকে বিপদে ফেলে দিচ্ছে। দীপা যদিও ভুলটা বুঝতে পারছে যে রুডি ও রুডির মা সাধারণ কোনো উদ্দেশ্য নিয়ে তারা সোনার সাথে এমনটা করছে না, সোনার জীবনে বড় ধরনের বিপদ লক্ষ্য করছে দীপা। কেননা রুডি ও রুডির মায়ের চক্রান্ত বুঝতে দীপার দেরি হয়নি, যদিও বুঝতে পারছে না সূর্য। সূর্য কি করবে সোনার জন্য? সোনার যে অনেক ক্ষতি হয়ে গিয়েছে ইতোমধ্যে, তবুও সূর্য বুঝতে না পারলেও দীপা বুঝতে দেরি করেনি। সোনার হাতে থাকা মোবাইলটি কৌশলে কেড়ে নেয় রুডির মা। রুডির মায়ের চক্রান্ত হলো সোনার হাতে যে মোবাইল আছে সে মোবাইলে যেন সেনগুপ্ত বাড়ির কেউ সোনার সাথে যোগাযোগ না করতে পারে, তাই তারা সোনাকে ব্যবহার করে সোনাকে ব্ল্যাকমেল করে সেনগুপ্ত বাড়ির সবাইকে পথে বসিয়ে কুমার বাবুর সাথে করা অপবাদের প্রতিশোধ নিতে চায় রুডি ও রুডির মা।
দীপা কি পারবে সোনাকে সাথে নিয়ে সেনগুপ্ত বাড়িতে ফিরে আসতে? এবার দেখার পালা দীপা কিভাবে সোনাকে রুডি ও রুডির মায়ের চক্রান্ত থেকে সেনগুপ্ত বাড়িতে নিয়ে আসে। দীপা কি পারবে সোনাকে রুডি ও রুডির মায়ের ব্ল্যাকমেল থেকে বাঁচাতে? সোনাই কি পারবে কুমারবাবুর পরিচয় জানতে? এবার দেখার পালা কি হতে চলেছে আগামী পর্বে।